আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
মুসাম্মদ তানজিমা আক্তার।
তানজিমা আক্তার। আমাদের এখানে কত বছর ধরে আছেন?
আমি 2.5 বছর।
2.5 বছর হয়েছে। কি হিসেবে জয়েন করছিলেন?
হেল্পার হিসেবে।
হেল্পার হিসেবে। এখানে অপারেটর হয়েছেন?
জি।
তো যখন হেল্পার হিসেবে জয়েন করছিলেন বেতন কত ছিল?
বেতন ছিল 8,500, 8,000। 8,000 টাকা।
8,000 টাকা। হাজিরা বোনাস ছিল 400 টাকা না?
400 টাকা।
এখন বেতন কত আপনার?
এখন হয়েছে 13,600 টাকা।
13,600, হাজিরা বোনাস 500 না? তো সব মিলে আপনার ওভারটাইম সহ কত আসে নর্মালি?
নর্মালি 16.5, 17, 2 ঘন্টা।
16-17 এরকম আসে।
হ্যাঁ।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
ময়মনসিংহ ত্রিশাল।
ময়মনসিংহ ত্রিশাল, তো খুব কাছে, তাই না?
জি।
আপনি মন চাইলে বাড়িতে চলে যাইতে পারেন।
হ্যাঁ, যাই।
ভাইয়া কি করে?
চাকরি করে।
কোথায়?
এই ডেনিম মেক ওয়াশে।
আমাদের ওয়াশিং প্ল্যান্টে। কি হিসেবে আছে?
ডাইং প্রসেসের অপারেটর।
উনি অপারেটর। উনি কেমন বেতন পায়?
ওর ধরা বেতন হচ্ছে 19,500 টাকা।
19,500 টাকা ফিক্সড বেতন না?
হ্যাঁ।
আচ্ছা যাক, স্বামী স্ত্রী দুইজনে মিলে মোটামুটি 35-40 পান।
হ্যাঁ, পাই।
যাক, একটু কাজ করেন, আমরা একটু শিখি আপনার কাছ থেকে। এখন কি করতেছেন? Double fly make.
double fly make করতেছি।
Double fly make কিভাবে করেন, কি করেন শুরুতে?
তো এটা ভাঙি।
দেখি কিভাবে ভাঙছেন। ভাঙ্গাটা একটু দেখেন, ক্যামেরার সামনে ধরেন, নয়তো বুঝবেন। আবার আবার আপা, আবার শুরুতে কি করছেন? স্টেপ বাই স্টেপ
হ্যাঁ,
হয়নি।
এই যে।
প্রথমে হচ্ছে এভাবে ভাঙছেন না, তারপরে
হ্যাঁ, এইভাবে।
আচ্ছা, এরপরে সুইং করবেন। এই ডাবল ফ্লাই মেক ঘন্টা কত করেন?
ঘন্টায় 250, 300।
250-300। আচ্ছা, একটু কাজ করেন। আর কি কি প্রসেস পারেন?
ওপেনিংটা।
ওপেনিং ট্যাগ পারেন, আর কি?
পকেট জয়েন। এই সাদা পকেট জয়েন।
সাদা পকেট জয়েন। তাহলে তো ওপেনিং ট্যাগ, সাদা পকেট জয়েন দুইটাই ভালো প্রসেস, ঠিক না? এখানে যে কাজ করছেন সার্বিকভাবে সব মিলে ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
কোনো অসুবিধায় পড়েন নাই তো না?
জি না।
আচ্ছা, আপনার কাছে একটা জিনিস জানতে চাই আমি, গার্মেন্টসে, হ্যাঁ আপা এদিকে একটু তাকান, অপারেটর কেন বেশি নিয়োগ হয়, হেল্পার কেন কম নিয়োগ হয়?
অপারেটর সব কাজই করতে পারে এবং মেশিন চালাইতে পারে,
অপারেটরের চাহিদা বেশি কেন?
চাহিদা বেশি কাজের।
মনে করেন আপনার লাইনে কতজন লোক আছে আনুমানিক? বা আপনার লাইনে আনুমানিক 90 জনের মতো লোক আছে, এর মধ্যে মেশিন আছে 65 থেকে 70টা। তার মানে যেখানে মেশিন আছে ওইখানে কি লাগবে?
অপারেটর।
অপারেটর লাগবে। হেল্পার কাজ করে কয় জায়গায় আপা?
3 থেকে 4টা
না, মানে সব মিলে 10 থেকে 12 জন হেল্পার লাগে।
হ্যাঁ,
এই জন্য আসলে গার্মেন্টস অপারেটরের চাহিদাটা একটু বেশি, বুঝতে পারছেন?
বেশি।
তা আপনার এই কাজটা যদি নতুনরা শিখে কয়দিন লাগবে?
এই এক সপ্তাহ বা 15 দিন।
এক সপ্তাহ 15 দিন। আপনার কতদিন লাগছিল?
আমি এক সপ্তাহের মধ্যে শিখে গেছি।
এক সপ্তাহের মধ্যে শিখছেন।
হ্যাঁ,
শুরুতে ফোল্ডটা কিভাবে করছেন এই যে দেখেন, শিখে নেন।
এভাবে, তারপর এভাবে এইভাবে, তারপর দিয়ে করা।
আবার আরেকটা দেখান।
এই যে ভাঁজ, তারপর এই ভাঁজ দিয়ে।
মানে এটা শিখতে বড় জোর সপ্তাহ থেকে 15 দিন লাগবে, তাই তো?
হ্যাঁ, সপ্তাহখানেকের মধ্যে।
যে কেউ।
দেখে।
আপনি যে কাজ করতেছেন ঘন্টা 250-300, আপনার কি প্রেশার হয়?
নো, জি না।
হ্যাঁ, সুন্দরভাবেই তো করতে পারেন নাকি? হ্যাঁ, এখন পর্যন্ত কোনো অসুবিধায় পড়ছেন ডেনিমেকে?
জি না।
কোনো অসুবিধা হয় নাই? বেতন অন টাইমে পাইছেন?
জি।
কোনো ঝামেলায় পড়েন নাই?
না।
এমনিতে ছুটি ছাটা চাইলে পান?
জি, পাই।
দেয়?
দেয়।
অনেকের কমপ্লেন আছে ছুটি চাইলে দিতে চায় না, আপনার ক্ষেত্রে এরকম হয়েছে?
জি না।
হ্যাঁ, আপনার ক্ষেত্রে এরকম হয় নাই।
জি না।
ছুটির বিষয়টা একটু আগে থেকে জানায় রাখলে ভালো, তাইলে আপনার বসদেরও প্ল্যান করতে সুবিধা হবে।
আগে থেকে জানাইতে হয়।
সুতা শেষ হয়ে গেছে, তাই না?
জি।
আসলে গার্মেন্টস অপারেটরের চাহিদা বেশি, এই জন্য অপারেটর নিয়োগ হয় বেশি। অনেকের কমপ্লেন যে গেটে আসলে চাকরি হয় না, তো মালিকের লাগবে অপারেটর, মালিক তো নিবে অপারেটর না, কাজের লোক না, মানে লাগবে কাজের লোক।
জি।
যে প্রসেসে যে লোক লাগবে ওই প্রসেসে ওই লোকে নিবে।
জি।
ঠিক আছে আপা, ভালো থাকেন। হ্যাঁ, আপনি অনেক কষ্ট করছেন আমাদের জন্য। ওকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।